এই সুশীলরাই সুশীল সুশীল করে এ যাবৎকালীন সেই উনিশশো একাত্তর থেকে এখন পর্যন্ত এই সুশীলরাই বাংলাদেশকে নষ্ট করতেছে।
আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে এই বার্তা অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে চাই যে অতি দ্রুত আ. লীগ নিষিদ্ধকরণের রোডম্যাপ আমাদেরকে দিতে হবে।
ঢাকার সাথে সংহতি জানিয়ে এই আন্দোলন করছি। তারা যতক্ষণ আন্দোলন করবে আমরাও ঠিক ততক্ষণ আন্দোলন করব। তারা যদি ঘরে ফিরে না যায় আমরাও কেউ ঘরে ফিরে যাব না।
বিজয় নয় মাস পরেও এখন পর্যন্ত কেন আ. লীগ নিষিদ্ধকরণের সুস্পষ্ট রোডম্যাপ আমরা পাইনি?
আমরা আসলে কোনো মানে আশ্বাসে সন্তুষ্ট না, আমরা একদম লিখিতভাবে দেখতে চাই এই গণহত্যাকারী সংগঠন, এই ফ্যাসিস্ট সংগঠন আওয়ামী লীগ চব্বিশে যে গণহত্যা চালিয়েছে, এই সংগঠন আর কোনো অধিকার রাখে না বাংলাদেশের মাটিতে।
চব্বিশের বাংলায়, এই জুলাইয়ের বাংলায়, এই চব্বিশের বাংলায় এই লড়াই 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 চাই।
এই সংগঠনকে নিষিদ্ধকরণের মাধ্যমে বাংলাদেশে একটা দৃষ্টান্ত উদাহরণ স্থাপন করে দেখিয়ে দিতে হবে যে নতুন কোনো ফ্যাসিস্ট যদি বাংলার মাটিতে জন্ম নেয় তাদেরকেও ঠিক একইভাবে তার সকল ধরনের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হবে।
বাংলাদেশের ক্ষেত্রে বা বাংলাদেশের ইনকিলাবের জন্য বা বাংলাদেশের সবার ভালোর জন্য আমরা যে যে দলই করি না কেন, যেমন আমি গণ অধিকার পরিষদের রাজনীতি করি, কিন্তু দেশের স্বার্থে, দেশের কল্যাণের জন্য আমরা তাৎক্ষণিক সবাই এক কাতা হয়ে যাই, যেটা আমরা চব্বিশে হয়েছি।
দুঃখজনক হলে সত্য, আমরা আমরা খুব হতাশ হচ্ছি যে এই দুই হাজার রক্তের দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার এখন ক্ষমতায় আছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার এখনো দৃশ্যমান কোনো বিচার করতে পারে নাই। এটা এটা আমাদের জন্য ব্যর্থতার, এইটা আমরা খুব ব্যথিত হয়েছি এবং আমরা হতাশ হচ্ছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার আদৌ কি এই শেখ হাসিনা খুনি স্বৈরাচার আওয়ামী লীগের বিচার করতে পারবে কিনা।
আমাদের একটাই দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জুলাই গণ অভ্যুত্থানের যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসরদেরকে আমরা দেখছে দেখা যাচ্ছে যে নয় মাস পরেও এখন পর্যন্ত কোনো ধরনের বিচার, সুস্পষ্ট বিচারের রোডম্যাপ অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দিতে তো পারেইনি, বরং বিভিন্ন দোসরদেরকে সেফ এক্সেস দেওয়া হচ্ছে।
তো সুশীলরা তো আসলে অনেক কথাই বলে, এই সুশীলদের কারণে আজকের বাংলাদেশের এই অবস্থা। তারা কে কি বললো, কে কি করলো ডাজ not matter, আমরা এটা আসলে কেয়ারই করি না এবং আমরা এটা পরোয়া করি না। তবে হ্যাঁ, সুশীলদের কারণে আমরা হয়তো সতর্ক হতে পারি, কারণ এরাই আমাদের মূল শত্রু, এরাই বাংলাদেশকে নষ্ট করতেছে। এই সুশীলরাই সুশীল সুশীল করে এ যাবৎকালীন সেই উনিশশো একাত্তর থেকে এখন পর্যন্ত এই সুশীলরাই বাংলাদেশকে নষ্ট করতেছে।
আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে এই বার্তা অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে চাই যে অতি দ্রুত আওয়ামী লীগ নিষিদ্ধকরণের রোডম্যাপ আমাদেরকে দিতে হবে।
আমরা ঢাকার সাথে সংহতি জানিয়ে এই আন্দোলন করছি। তারা যতক্ষণ আন্দোলন করবে আমরাও ঠিক ততক্ষণ আন্দোলন করব। তারা যদি ঘরে ফিরে না যায় আমরাও কেউ ঘরে ফিরে যাব না।